কই তুমি আসো?
কি?
নাস্তা করবো না?
নাস্তা করতা?
হ্যাঁ।
কি করতা নাস্তা?
এই যে নাস্তা বানাইছে তোমার জন্য।
আমার জন্য পিঠা?
হ্যাঁ।
তো অল্প পিঠা আমার জন্য? তুমি কি জানো না তোমার আমার একটা কি ইজ্জত না সম্মান নাই নাকি?
না, তুমি তো বাড়িতে পিঠা খাও না, তার জন্য অল্প কিছু বানাইছে তোমার জন্য।
আরে আমি তোমার জামাই নি, আমার একটা ইজ্জত আর সম্মান আছে। আমি পিঠা খাই না খাই এটা তো তুমি জানো। আমার বউ হিসাবে বাড়িতে আমার মা বাবা তারা জানে। আমার শ্বশুর বাড়ির লোক কি জানে যে আমি যে পিঠা খাই না খাই? আমি আইছি মানে কি, শ্বশুর বাড়িতে আসছি তো, আসার পর তোমরা কি করা? আমার যত শালিরা আছে, যত দাদিরা আছে, যত ভাবিরা আছে, তারা নিয়ে আসবা, বাড়ির মধ্যে একটা পিঠার আয়োজন করবা, 50 থেকে 100 জাতের পিঠা যত। তারা হইলে কি করবো? বলে, কি হয়েছে এত পিঠা আয়োজন কেন? বলে, আরে বাড়িতে তো ফুলবানু জামাই আইছে, তোর আমার শালিরা, আমার শালারা, তারা ভাবিরা আছে, দরজা চিপা থেকে একটু পর্দা ফাঁক করে করে আমাকে দেখবে। শালিরা এসে আমার সাথে মজা করবে, ফাইজলামি করবে, আর পিঠার একটা আয়োজন হইব, একটা এলাকার ভিতরে রমরমার একটা ভাব হইব, একটা মানে একটা পরিস্থিতি শিকার হইব, যে একটা আলোচনা হইব, যে মুখের এই বউয়ের জামাই আসছে দেখে বাড়িতে এত কিছু আয়োজন হইতেছে, এত পিঠা আয়োজন হইতেছে। আরে আমি খাই আর না খাই, একটা আয়োজন কম হইছে কিনা আমার জন্য? বাড়িতে আনবে, আমারও চিল্লা তো তারাও খাইবো, বা এলাকাবাসী জানবো নাকি? এই অল্প পিঠা তো হইতো না। আমার শালা শালিরে ডাক দিবা, এলাকার মধ্যে আবার নতুন করে আয়োজন করা হইব, 100 থেকে 100 জনের মতো কমসে কম পিঠার আয়োজন করা হইব। তোমার মানুষ আসবে কার জন্য? অমুকের বউর জন্য আর আমার জন্য পিঠা আয়োজন করা হয়েছে। তারপরে পিঠা বানায় শালা শালির হাত দিয়ে, সেটা ভাবিতে হাত দিয়ে আমি খাবো। আমি পিঠে আমি খাবো না, আমি না, না, খাবো না।
খাও না? বসো।
আমি শালা শালি যারা আছে ভাবিতে হাত ছাড়া পিঠা আমি খাবো না।
আচ্ছা, আচ্ছা।
আমার নতুন করে আয়োজন করবো।
আচ্ছা, আজকে খাই।
100 জাতের পিঠা আয়োজন করবো, আমার জন্য আয়োজন করবো, তারপরে আমি খাবো। আমি পিঠে খাবো ভাই, দূর।
আজকে ঠিক আছে, আমি আম্মুর গিয়ে বলতেছি খবর আমার জন্য।